আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, 6 তারিখ 6 মাস 2024 রোজ বৃহস্পতিবার চলে আসলাম হেমায়েতপুর পাখির হাট। ভিউয়ার্স, এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান, সাথেই থাকবেন নতুন নতুন video update পাওয়ার জন্য।
Hey there. Subscribe to my channel.
ভিডিওটা ভালো লাগলে like ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
And also press this bell icon.
লাইক দিলে নতুন ভিডিও বানানোর সহজ আগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব। ধন্যবাদ।
দেখেন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে তারপরে ফুল জমজমাট হাটটি দেখেন, খুবই সুন্দর আসলে মানে দেখেন বৃষ্টির পর পরে আবার জমজমাট হয়ে উঠতেছে হাট, ফুল জমজমাট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি ভাই ভালো। দেখেন বেশ কিছু বাজিগার আছে ভাইয়ের কাছে, প্রচুর বাজিগার আছে। দেখেন বাজিগার ভাই এই যে কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে?
ভাই এখানে হলো মিউটেশন অনুযায়ী প্রাইস। এখানে হলো আমার রানিং, এখানে উপরে কেজে যা দেখতেছেন সব আমার খামারের রানিং পাখি। এখানে ক্লাসিক থেকে শুরু করে রেইনবো, লুটিনো, ক্রাস্টেড সব মিউটেশনের এখানে আছে।
কম রাখা যায় না?
ফেলো আছে এখানে আপনার 600 টাকা থেকে জোড়া শুরু, 1500 টাকা পর্যন্ত জোড়া আছে।
600 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে।
1500 টাকা।
দেখেন
আর নিচে হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট পাখি, একদম 500 টাকা জোড়া।
সেমি অ্যাডাল্ট এই জায়গায় সবগুলাই যেটা নিবো 500 টাকা জোড়া না, যেটা নেবেন এই জায়গায় 500 টাকা জোড়া সেমি অ্যাডাল্ট। দেখেন প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে।
কত কইছো?
এই যে লাভ বাট আছে এক জোড়া। ভাই এটা কি লাভ বাট বলে?
এটাকে বলে ভাই পার ব্লু, কোবাল্ট পার ব্লু মাঠ।
পারব্লু না? হ্যাঁ, এটা কি রানিং জোড়া?
এটা ভাই আপনার অ্যাডাল্ট জোড়া।
অ্যাডাল্ট।
জি, এই জোড়াটা ভাই 10,000 টাকা।
এটা কত চান জোড়াটা? 10,000 টাকা।
জি,
দামাদামের অপশন আছে?
হালকা কিছু নাকি শোষণ করা যাবে, হালকা, কারণ এটা পার ব্লু মিউটেশন তো, যারা মিউটেশন বোঝে তারা ভাই ইয়ে করতে পারবে।
হালকা কিছু দামাদামি করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর মাসাল্লাহ। ওই যে একটু ককাটেল আছে ফুল টেম, খুবই সুন্দর মাসাল্লাহ।
একেবারে ইয়া ছাড়া, হার্নেস ছাড়া ছেড়ে রাখা হয়েছে, একেবারে হার্নেস ছাড়া ছেড়ে রাখা হয়েছে।
আর নেক্সট ছাড়া না? এটা কত চান?
দেখেন মেল কোকাটেলটা, এটা মেল।
এটা কত চান? মেল।
জি,
এটা কত চান ভাইয়া?
এটা একদম 3000 টাকা ভাই।
একদম 3000 ফিক্সড, 3000 টাকা।
জি
দামাদামির অপশন নাই। দেখেন খুবই সুন্দর মাসাল্লাহ। তারপরে বেশ কিছু ভাইয়ের কাছে খাবার আছে, দেখেন নিজে হাতে বানানো যে প্রচুর খাবার আছে, পানির পাত্র আছে, বিভিন্ন আইটেমের জিনিস আছে। দেখেন ভাইয়ের কাছে হারিয়ে আছে, প্রচুর জিনিস আছে। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে হ্যান্ড ফিডিং আছে, ওষুধ আছে, মেডিসিন দেখেন সবকিছু আছে।
Hey there.
ভাই তো প্রতি হাটে আসেন?
Subscribe to my channel.
জি, আমার প্রতি হাটে আসি আমি, আমার খামারের পাখি।
And also press this bell icon.
আপনারা আমাকে হেমায়েতপুর এবং বিশেষ করে মিরপুর ১ নম্বর হাটে পাবেন।
এই দুইটা হাটেই পাবেন।
জি, এটা আমার আপনার সাইড বিজনেস, প্রফেশনালি আমার হলো অন্যটা।
ভাই তো ডেলিভারি দিয়ে থাকেন?
আমার বাংলাদেশের 64 জেলা আমি ডেলিভারি দেওয়া পসিবল।
ভাই লোকেশন?
লোকেশন হেমায়েতপুর, মুসুরিখোলা, সাভার, ঢাকা।
মোবাইল নাম্বারটা?
0187 68 75 781।
0187 68 75 781।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে। আমার সাথে যোগাযোগ করলে আপনার যে কোনো মিউটেশনের পাখি দেওয়া যাবে।
ধন্যবাদ। দেখেন দুই জোড়া লাভ পাট আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
4000 টাকা।
ভাই লাভ পাট কি এগুলো রানিং জোড়া?
হ্যাঁ।
রানিং জোড়া?
হ্যাঁ, এটা রানিং জোড়া ভাই।
রানিং জোড়াটা কত চান?
রানিং জোড়াটা বিক্রি 3500 টাকা।
3500 টাকা ফিক্স।
ঠিক।
আর এই মেল নাকি ফিমেল যে বললেন?
আর হচ্ছে ফিমেল দুটা, এটা বেচবো 2000, এটা বেচবো 1500।
হ্যাঁ, 1500 টাকা। আর এটা 3000 টাকা, 1500 টাকা।
2000, এটা 1500।
বয়স কেমন?
এটা 8 মাস।
8 মাস।
আর এটা 2 বছর পেয়ার হয়ে গেছে, 2 বছর বয়স হয়ে গেছে, ডিম বাচ্চা হয়েছে এটা।
আর এটা 2 বছর হয়ে গেছে দেখেন। আর এই লুটিনো বাজিগারটা ভাইয়া?
এটা 4 মাসের বাচ্চা,
4 মাসের বাচ্চা, এটা কত চান?
এটা 700 টাকা বিক্রি।
700 টাকা। আর এই জায়গার বাজিগার গুলো ভাইয়া?
এখানে এই যে র্যাম্বো আছে, ক্লাসিক আছে, এগুলা র্যাম্বো 500 টাকা পিস, আর ক্লাসিক গুলো 300 টাকা পিস।
হ্যাঁ, ক্লাসিক 300 টাকা, র্যাম্বো 500 টাকা পিস।
স্পেঞ্জল আছে, স্পেঞ্জল
জালটা কত চান?
200 টাকা, এটা ছোট বাচ্চা তো 200 টাকা এটা।
200 টাকা না? ভাই কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ ভাই, প্রতি হাটে আছে।
ভাইয়ের নাম?
শুভ।
শুভ ভাই। লোকেশন?
mirpur।
মোবাইল নাম্বারটা বলুন।
013 22 30 27 30।
03 22 30 27 30। তাহলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে বাজিগার বা লাভবাট পাখি নিতে পারেন। ভাইয়ের কাছে প্রচুর বাজিগার আছে, লাভবাট আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে এই জায়গায় বাজিগার আছে 3 পিসের, কি রানিং জোড়া নাকি?
রানিং।
Hey there.
Running.
হ্যাঁ,
Subscribe to my channel.
তো কত চান?
এখানে একটা পেয়ার আর একটা single ছেলে।
And also press this bell icon.
হ্যাঁ, পেয়ার কোন দুইটা?
না, তিনটাই ছেলে, তিনটাই মেল, সিঙ্গেল মেল।
তিনটাই ছেলে না? মেল 3 পিস, এই দেখেন খুবই সুন্দর, পার পিস 300 টাকা।
এগুলো পার পিস 300 টাকা করে। হ্যাঁ, আর এই সেমি অ্যাডাল এই পাখিটা এই জোড়াটা 400 টাকা।
আর এটা কি জোড়া? সেমি মেডাল 400 টাকা জোড়া। আর এই জোড়াটা
আর রানিং পেয়ারটা একই কালার, রানিং পেয়ারটা গেলে 600 টাকা।
600 টাকা না?
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এটা ফুল রানিং, রানিং জোড়া মাত্র 600 টাকা। আর এই জায়গাটা
আর এটা হলো গিয়ে এটা 600 টাকা।
এটা 600 টাকা। আর এই জায়গাটা
এই পেয়ারটা হলো গিয়ে এটা 600 টাকা।
এটা 600 টাকা।
আর এটা 1000 টাকা।
লুটিনো না? লুটিনো 1000 টাকা। এটা তো রানিং জোড়া, রানিং জোড়া। আর এই জায়গায় প্রচুর বাজিগার আছে দেখেন।
রানিং।
এই জায়গায় কটা আছে, কটা পর্যন্ত আছে?
এখান থেকে সকালে 8টা থেকে বিকেল দুপুর 2টা 2:30 থেকে।
আর এই জায়গায় বাজিগার কটা কটা পর্যন্ত বিক্রি করেন এই জায়গাটা?
এখানে 300 টাকা থেকে 400 টাকা 500 টাকা পিস আছে।
হ্যাঁ, 300 থেকে 500 টাকা পর্যন্ত বাজিগার আছে পিস। দেখেন প্রচুর বাজিগার আছে, অনেক নিউট্রিশনের বাজিগার আছে। কার লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আঙ্কেল নাম্বারটা দিন।
0935 6111 41।
0935 6111 41। লোকেশন
মিরপুর 1।
অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কি পাখি এটা ভাইয়া?
এটা জেব্রা প্রিন্স।
জেব্রা প্রিন্স। এটা বয়স কেমন?
এটা 10 মাস।
10 মাস প্লাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত করে জোড়া চান?
এটা চাইতেছি 750।
750 টাকা জোড়া না? ফিক্স না দামাদামের অপশন আছে?
দামাদামের অপশন আছে।
দামাদামের অপশন আছে। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে pied, yellow pied,
pied, yellow pied. এই জোড়াটা কত চান ভাই?
Hey there.
1000 টাকা।
Subscribe to my channel.
এটা কি দামাদামের অপশন আছে?
And also press this bell icon.
আছে, অল্প কিছু দামাদামের অপশন আছে। তারপর নিচের গুলো ভাই কত টাকা পর্যন্ত আছে?
এগুলো ফিক্স প্রাইস 700 টাকা।
700 টাকা। এদিকে রানিং জোড়া?
যে রানিং আছে
রানিং জোড়া সবগুলাই দেখেন 700 টাকা। প্রচুর বাজিগার আছে এই জায়গায় ভাইয়ের কাছে। এই জায়গায় কত টাকা পর্যন্ত আছে ভাইয়া?
ভাই, এখানে আছে 300 টাকা দিয়ে শুরু করে 500 টাকা পার পিস।
300 থেকে শুরু করে 500 টাকা পার পিস। দেখেন প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে। এই যে তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে ভাই লুটিনোটা
1200 টাকা।
1200 টাকা। দেখি রানিং জোড়া?
জি রানিং,
রানিং জোড়া মাত্র 1200 টাকা লুটিনো। এই জায়গায় এটা কি ভাইয়া?
এটা পাইট, এটা 850 টাকা।
850 টাকা। এটা কি রানিং?
জি রানিং।
রানিং জোড়া। লুটিনো এটা ভাইয়া?
এটা রানিং পেয়ার, এটা 1200 টাকা।
1200 টাকা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। ভাই তো ডেলিভারি দিয়ে থাকেন না?
জি অবশ্যই।
ভাইয়ের কাছে বিভিন্ন জাতের পাখি আছে। বৃষ্টির কারণে আজকে পাখি নাই আর কি, আনা হয় নাই। দেখেন প্রচুর বিভিন্ন জাতের পাখি আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দেন।
09 17 06 50 41।
09 17 06 50 41।
Location Savar.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন কাকার কাছে বেশ কিছু মুরগি আছে। এটা কি মুরগি এই জায়গায়?
এইটা ফাইটার,
এটা ফাইটার মুরগি না এটা?
এটা মুরগি, এটা মোরগ।
এটা মোরগ। দেখেন কত চান জোড়া?
জোড়া চাইছি 4500, চারটা 4000।
4500 টাকা জোড়া।
আর ওই যে বাহামা 4000 টাকা জোড়া।
দেখেন বাহমা আছে 4000 টাকা জোড়া।
মোরগ ওই যে মুরগি নিচে,
মুরগিটা নিচ্ছে না, এই যে মুরগিটা 4000 টাকা জোড়া বাহমা। এই জায়গায় কিসের বাচ্চা দি?
এটা তিতে
তিতিরের বাচ্চা। বয়স কেমন?
বয়স 35 দিন।
কত করে চান?
এটা 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া।
টার্কি 650 টাকা জোড়া,
টার্কির বাচ্চা 650 টাকা জোড়া। এর বয়স কেমন?
এক মাস।
1 মাস। কাদারনাথ
কেদারনাথ
Hey there.
বয়স কেমন?
40 দিন,
Subscribe to my channel.
40 দিন। কত করে এটা?
500 টাকা জোড়া।
And also press this bell icon.
500 টাকা জোড়া।
ফাউমি
মিশরি ফাউমি না?
হুম।
এটা কত চান জোড়া?
এটা 35-40 দিন বয়স। এটা কত?
এটা জোড়া কত বিক্রি করেন?
এটা জোড়া 300 টাকা।
300 টাকা।
এটা জোড়া 3000 টাকা।
3000 টাকা। এটা যেন কি মুরগি বলে কাকা?
সিল্কি।
সিল্কি মুরগি দেখেন, 3000 টাকা জোড়া। বিভিন্ন জাতের মুরগি আছে কাকার কাছে, আরো প্রচুর মুরগি আছে। কাকার সাথে যোগাযোগ করলে মুরগি নিতে পারেন। কাকার নাম্বারটা দিন।
01850 87 3692 92।
01850 87 3692। Location
Keraniganj Hazratpur Itapara. আমার নাম দুদু মিয়া।
কারো মুরগি লাগলে কাকার সাথে যোগাযোগ করে মুরগি নিতে পারেন। বিভিন্ন জায়গায় পাবেন কাকাকে, বিভিন্ন হাটে। অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে মুরগি নেবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন নাহিদ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। কি নিয়ে আসছেন আজকে?
আজকে এই যে দেখতে পাচ্ছেন সেটআপটা দেখেন,
দেখেন ভাই কি কি নিয়ে আসছে দেখাই যাবে। খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। যে এক জোড়া জাবা নিয়ে আসছে। দেখুন। ভাই জাবাটা কি রানিং জোড়া?
অরিজিনাল রানিং জোড়া ভাই,
রানিং জোড়া জাবা। এটা বয়স কেমন?
এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস। দেখুন খুবই সুন্দর। এটা কত চান জোড়াটা ভাইয়া?
এটা 1700 টাকা চাচ্ছি,
1700 টাকা ফিক্সড না দামাদামের অপশন আছে?
দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে। খুবই সুন্দর। এই জোড়াটা ভাইয়া
ওই জোড়াটা 1500 টাকা চাওয়া হবে,
1500 টাকা। এটা হচ্ছে রানিং জোড়া?
ওইটাও রানিং জোড়া, মাস্টার পেয়ার।
রানিং জোড়া 1500 টাকা। এটা তো দামাদামের অপশন আছে না?
হ্যাঁ অবশ্যই দামাদামির অপশন আছে।
তারপর বাজিগারে যে এত কটা পর্যন্ত?
এগুলো হচ্ছে বাচ্চা কোয়ালিটির পাখি, ঠিক আছে, এত বাচ্চা না, এগুলো আছে কাছাকাছি 400 টাকা জোড়া চাওয়া হবে,
হ্যাঁ, 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া দেখেন, ফিক্সড 400 টাকা জোড়া।
ফিক্সড প্রাইস 400 টাকা।
এই জায়গায় প্রচুর বাজিগার আছে দেখেন, অনেক বাজিগার আছে বিভিন্ন মেডিসিনের। ভাই এই জায়গার বাজিগার কটা এত কটা পর্যন্ত আছে?
এখানে 700 টাকা করে জোড়া।
700 টাকা জোড়া, যেটা নিব 700 টাকা।
যাবা যাবা
ভাই ভাই
যেটা নিবে খাতার মধ্যে যে পাখি পছন্দ হবে 700 টাকা জোড়া।
যেটা নেবেন 700 টাকা জোড়া। দেখেন প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে, তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ভাই নাম্বারটা দিন।
Hey there.
017
Subscribe to my channel.
017
31
And also press this
31
89
bell icon.
89 77 47।
77 47।
Location
Location Savar Enam মেডিকেলের পাশে।
তাও লাগলে ভাইয়ের সাথে পাখি যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ইসলাম ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
দেখেন জি ভাই ভালো। ভাইয়ের কাছে দুই পিস ককাটেল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটি বয়স কেমন ভাই?
বয়স 1 মাস হয়েছে, হ্যান্ড পেডের বাচ্চা।
হ্যান্ড ফিটিং এর বাচ্চা দেখেন, 1 মাস বয়স। কত চান?
জোড়াটা 2800 টাকা।
জোড়া 1800 টাকা না?
2800, 2800।
2800 টাকা জোড়া। এটা কি বলে ভাই?
এগুলারে পাইপ বলে, পাইপ।
পাইক না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু বাজিগার আছে। ভাই বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে এই জায়গায়?
রানিং জোড়া আছে একটা, ওটা পড়বে 700 টাকা, এটাই আছে। আর ওগুলো নিউটা ওগুলো 500 টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট 500 টাকা জোড়া বাজিগার। আর এমনি রেট আছে এটা 700 টাকা না?
জি,
700 টাকা। এখানে বেশ কিছু ঘুঘু আছে। ঘুঘু কয়টা এত কয়টা পর্যন্ত জোড়া বিক্রি করে?
জোড়া 600
জোড়া 600, রানিং জোড়া না? রানিং জোড়া দেখেন গুগু। আর এই জায়গা কি ভাইয়া?
পাইপ।
পাইক গুগু না?
হ্যাঁ, 700 টাকা জোড়া রানিং।
700 টাকা জোড়া রানিং গুগু। এখন প্রচুর গুগু আছে। এই জায়গায় বাজিগারের কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো কত করে পিস বিক্রি করেন?
300 টাকা জোড়া। 300।
300 টাকা জোড়া। দেখেন প্রচুর বাজিগারের বাচ্চা আছে, তার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যান্ডপিক করতে পারবে, হ্যান্ডপিকের জন্য।
আর গুগু, এটা কি গুগু ভাই?
এটা দেশি ঘুঘু বলে, একটা
হ্যাঁ,
Hey there.
400 টাকা।
এক পিসে আছে 400 টাকা।
Subscribe to my channel.
তারপর এই জায়গায় আছে দেন বিগ সাইজ, খুবই বিগ সাইজ গুগু, জোড়াটা অনেক সুন্দর।
And also press this bell icon.
এই জোড়াটা কত চান ভাই গুগু?
জোড়াটা ভাই দাম চাচ্ছে 800, 700 টাকা করে নিতে পারবে।
800 টাকা, 700 টাকা নিতে পারেন। ফুল রানিং জোড়া দেখেন গুগুটা খুবই সুন্দর মাশাআল্লাহ বলো, বিগ সাইজ। তারপর বাজিগার উপরে গুলো ভাইয়া
দুইটা সবুজ আছে, দুইটা সিঙ্গারা।
এই যে
এগুলো 600 টাকা জোড়া আছে, 700 টাকা জোড়া আছে।
600 থেকে 700 টাকা পর্যন্ত জোড়া আছে বাজিগার, সবগুলাই রানিং। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
0177 16 72 68 7, মিরপুর 11 কালশি।
0177 16 72 68 7। তা লাগলে ভাইয়ের সাথে পাখি যোগাযোগ করে নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে, ঘুঘু আছে, যে পাখি চাবেন দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি বাজিগার ভাই?
এটা ভাই স্প্যাঞ্জেল।
স্প্যাঞ্জেল। এটা কি রানিং জোড়া?
না ভাই, নিউ আর্টের।
নিউ এটা কত চান জোড়াটা?
650 টাকা।
650 টাকা। আর লুটিনোটা ভাইয়া?
নদীনটা ভাই, নদীনটা হচ্ছে আপনার মাস্টার পেয়ে এটা 1500 টাকা।
মাস্টার পেয়ার 1500 টাকা।
Hey there.
আর এটা ভাইয়া?
এটা প্রায় 900 টাকা।
Subscribe to my channel. And also press this bell icon.
এক 900 টাকা না? তারপরে দেশি জাবা আছে
বাবা ফোনটা হচ্ছে আপনার 3200 টাকা, আর সাদাটা হচ্ছে আপনার হোয়াইটটা 2200 টাকা।
3200 টাকা। ও আচ্ছা, 2200 টাকা। এটা কি রানিং না?
রানি।
রানিং জাবা। তারপর এই যে একটা ভাইয়া
নিউ মডেল লটিনো 1100 টাকা।
লুটিনো 1100 টাকা নিউ এখন। দেখুন খুবই সুন্দর পাখিগুলো। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে।
এখানে রেইনবো থেকে আপনার ক্লাসিক স্ট্যান্ডার্ড পাইপ আছে, এগুলো আপনার 800 থেকে 1500 টাকা জোড়া।
800 থেকে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে। এই জায়গায় বাজিগার দেখেন প্রচুর বাজিগার আছে বিভিন্ন মিউটেশনের। কারণ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই নাম্বারটা দিন।
0167 57 555 87।
0167 57 555 87।
আমার কাছে সব 5 থেকে 6 আইটেম পাখি পাবে, বাজিগার, কোকাটেল, লাভবার্ড, জাবা সব পাবে, যে মেডিসিন লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, 5 থেকে 6 আইটেমের পাখি আছে ভাইয়ের কাছে। কারণ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। ভাই ডেলিভারি দেন, অবশ্যই সিটি সেন্টার আইসা দেখে নিতে পারবেন, আর বিভিন্ন হাটে পাবেন ভাইকে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি শালিকের বাচ্চা ভাইয়া?
এটা ভাই বাচ্চা লীগের বাচ্চা,
বাতা শালিকের বাচ্চা না? এটা বয়স কেমন?
বয়স 1 মাস,
1 মাস। কত চান এটা?
একদম 300 টাকা।
একদম 300 টাকা। এটা নিচে কিছু বাচ্চা, এটা কি বাচ্চা না বড় ভাই?
ওগুলা ভাই জোড়া ভাই,
এগুলো জোড়া না? এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
জোড়া ভাই কত? 700 800।
700 থেকে 800 টাকা পর্যন্ত জোড়া। বয়স কেমন?
এগুলো রানিং।
রানিং জোড়া না?
পেলেই
এটা ছেলে, এটা মেয়ে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
Subscribe to my channel.
মানে বেশ কিছু শালিক পাখি আছে ভাইয়ের কাছে।
And also press this bell icon.
ভাই কি প্রতি হাটে আসেন?
জি ভাই।
ভাই নাম্বারটা দিন।
09 488 75 103।
09 488 75 103। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। দেশি পাখি দেখেন, বিভিন্ন জাতের পাখি আছে না, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
আরো অনেকগুলো আছে।
আসসালামু আলাইকুম।